শাসকের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত জলপাইগুড়ির করলা ভ্যালি চা বাগান। বুধবারের পর বৃহস্পতিবার রাতেও শাসকের কাজিয়ায় উত্তেজনা ছড়ায়। তৃণমূল কর্মী ভোলা সাহার বাড়ি ভাঙচুর করার অভিযোগ ওঠে মহেশ রাউতিয়া এবং দলবলের বিরুদ্ধে। ঘটনায় দুপক্ষের একাধিক কর্মী আহত হয়। খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে গেলে পুলিশের একটি গাড়িও ভাঙচুর করা হয় বলে অভিযোগ।
মহেশ রাউতিয়া আজকের দিনে না, প্রায় মানে আমাদের বাড়িতে প্রতিবারই ঢেল মারছে। ছোট বাচ্চা আছে, বউ ডেলিভারি আছে, অশান্তি করেই যাচ্ছে। মহেশ রাউতিয়া থাকে ডেং বাজারে, সন্ধ্যার সময় আসে, এখানে মদের আসর, গাঁজার আসর, ড্রাগসের আসর নিয়ে ছেলেদেরকে দেয়, ছেলেদেরকে খাওয়ায় দাওয়ায় ও চলে যায় ডেং বাজার। ডেং বাজার যাওয়ার পরে ওইখান থেকে অশান্তি লাগায় চলে যায়। আর প্রতিদিন রাত্রে ঢেল পড়তেছে, পুলিশেরও গায়ে সেদিনকার ঢেল পড়ছে, পুলিশেরও গাড়ি ভাঙা পড়ছে কালকে।
মহেশের টিম গুন্ডা ওরা এসে মোড় করে চুরমার বাড়িতে প্রতিদিন আমরা দশটা সাড়ে দশটার সময় কাজ থেকে এসে ঘুমাবো, খাওয়া দাওয়া করে ওরা ডেলি ডেলি পাটো ঢিল ছুঁয়ে আমাদের অবস্থা খারাপ করে দিচ্ছে।
প্রসঙ্গত, বিগত বেশ কিছুদিন যাবৎ তৃণমূলের দুই দলের মধ্যে কাজিয়া চলছে। একসময় তৃণমূলের এসসি ওবিসি সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাসের অনুগামী ছিলেন করলা ভ্যালি চা বাগানের শ্রমিক নেতা তথা অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান মহেশ রাউতিয়া। বছর খানেক আগে কৃষ্ণ সঙ্গ ত্যাগ করেন তিনি। এরপর থেকেই কাজিয়া শুরু হয় দুই নেতা মহেশ রাউতিয়া এবং কৃষ্ণ দাসের মধ্যে। বাগানের ক্ষমতার হ্রাস দখলে রাখতে দুই নেতাই মরিয়া হয়ে ওঠেন, যার জেরে মাঝে মধ্যে উত্তপ্ত হয়েছে করলা ভ্যালি চা বাগান। মহেশ রাউতিয়ার অভিযোগ, কৃষ্ণ দাস তৃণমূলের নাম ভাঙিয়ে সমাজ বিরোধী কার্যকলাপ করছেন। পাল্টা কৃষ্ণ দাস মহেশ রাউতিয়ার বিরুদ্ধে হিংসা ছড়ানোর অভিযোগ তুলেছেন।
বাগানে কোনো কাজকর্ম করে না, বাগানে লোকের পিএফ এর টাকা তুলে লোককে ভুল বুঝে তাদের টাকা খাচ্ছে। ওই টাকা দিয়ে এবং কৃষ্ণদাসের মধ্যতে এরা আমাদের সমাজ মানে ওই বাগানের মধ্যে ডাঙ্গালাইন বলে একটা জায়গা আছে, ওখানে যে আমাদের ভালো সাধারণ যে ছেলেপেলেরা আছে তাদেরকে নেশাগ্রস্ত করে এই কেচাল লাগিয়েছে।
মহেশ রাউতিয়া, যার সম্বন্ধে আপনারা জানেন যে নিজে একজন রাউতিয়া হয়ে জালি উড়াও সাবকাস্ট লাগায়, জালি ট্রাইবাল সার্টিফিকেট বাইর করে তার নামে কমপ্লেন হয়, তার মেয়ের নামে কমপ্লেন হয়। সেই এই ঘটনার সঙ্গে যুক্ত এবং কল্লাভ্যালি চা বাগানকে উত্তপ্ত করার চেষ্টা করছেন।
বাগানে আতঙ্কের পরিবেশ দূর করে শান্তি ফিরিয়ে আনার উদ্যোগ নিক পুলিশ প্রশাসন, সুর চড়িয়েছে বিরোধীরা।
তৃণমূলের এই যে দুই গোষ্ঠীর যে ঝামেলা, সেই দুই গোষ্ঠীর ঝামেলার জন্য সাধারণ মানুষ কেন হ্যাম্পার হবে, এটার প্রশ্নের জবাব মাননীয়াকে দিতে হবে এবং এখানকার লোকাল যে তৃণমূল নেতৃত্ব আছে তাদেরকে দিতে হবে। আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ রাখছি, এটা যথাযোগ্য ব্যবস্থা তাদের এগেনস্টে যেন নেওয়া হয়।
এরা যারা দুপক্ষ নিজেদের মধ্যে আক্রমণ করে টরে, সবচেয়ে যেটা হয় যে সাধারণ আদিবাসী মানুষ যারা ওখানে চা বাগানে কাজ করেন দিনে, রাত্রিবেলাটা একটা নিশ্ছিদ্র নিরাপদ ঘুম তারা আশা করেন, রাইট টু স্লিপ, সেই অধিকারটা দিনের পর দিন কেড়ে নেওয়া হচ্ছে। এরকম করতে গিয়ে যদি একটা প্রাণ ঝরে যায় তাহলে কিন্তু সেই ক্ষতিটা সমাজের ক্ষতি হয়ে দাঁড়াবে। পুলিশ প্রশাসনকে পদক্ষেপ গ্রহণ করতে হবে যাতে ওই জায়গাটা একটা যুদ্ধক্ষেত্রে পরিণত না হয়।
এখন দেখার কবে শাসক দলের দুই গোষ্ঠীর এই কাজিয়া শান্ত হয়, কবে শান্তি ফেরে জলপাইগুড়ির করলা ভ্যালি চা বাগানে। তিতাস পালের রিপোর্ট, calcutta news.